আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটাই দেখবেন ধৈর্য সহকারে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আজকে কথা বলবো, অনেক ভাই খালি প্রশ্ন করে ভাই হোটেলের কাজ কেমন, হোটেলের কাজে যাব, হোটেলের কাজে কত টাকা বেতন, কী সমাচার, তো সেই বিষয়ে কথা বলবো। আমি আরও দুই একটা ভিডিও করছি হোটেলের বিষয় নিয়ে। আজকে কথা বলবো যে হোটেলের কাজে যদি আসেন, হোটেল তিন চার প্রকার আছে। হোটেল এক প্রকার হইলো নর্মাল হোটেল, যেটা যেটা মনে করেন পাবলিক বেশি খায়, মানে যে আমাদের মতো লেবার কি আমাদের মতো ওয়ার্কার, এইগুনা যে হোটেল আছে, মানে মালের ভিতরে যে যে কোনো হোটেল নর্মাল হোটেল সবাই খায়, তাই মনে করেন যে কোনো একটু কাজ কম, যে দাম কম, সেই গোনা হোটেলে মনে করেন বেতন হবে মালদ্বীপের রুপিয়া ছয় হাজার টাকা কি ছয় হাজারও ধরে, সাত হাজার টাকাও ধরে। যেটা হেল্পার মানে নর্মালি যারা খানা পাকান জানে না, যারা খানা দেবে, প্লেট দেবে কি করবে, তাদের হলো ছয় হাজার কি সাত হাজার টাকা। তাদের ডিউটি হলো ভাই সকাল ছয়টার থেকে, এখানে ছয়টার থেকে সাতটার থেকে কি আটটার থেকে ডিউটি থাকে। এখানে আবার ভাগ আছে কি, যদি ছোটোখাটো হোটেল থাকে, যদি এক শিফটই থাকে তো ছয়টার থেকে মনে করেন রাত দশটা এগারোটা তরি ডিউটি করতে হয়, দশটা এগারোটা তরি ডিউটি করতে হয়। এর মধ্যে যদি দুই শিফটই থাকে তো আপনার সাতটার থেকে সাতটা তরি ডিউটি। তো এ না কয় ভাই কাজ কি কি, অনেকেই জানেন ভাই হোটেলের কাজ কি, তারপরেও আমি বলে দিতেছি। হোটেলের কাজ হলো ভাই আপনার যদি খানা দেন আপনি খানা দিবেন, একজন আছে প্লেট ধুবে, আর একজন আছে খানা টানা পাকাবে, ডেক ট্যাক ধুবে। তার মধ্যে ভাই কোন কাজে গেলে ভালো হবে, মনে করেন ওখানে লোক যদি সাতটা হেল্পার থাকেন, যে খানা মেসিয়ার বলে যে যেটা বলেন, তো তাদের কোন সময় কাকে কনে ফালাবে, একজনের সামনে রাখে, একজনের পিছে রাখে, একজনের ডেক পাতিল ধুতে দেয়। তার মধ্যে যে খানা যারা দেয় টিপস, তারাই কিন্তু কিছু টিপস পায়, মানে বকশিস বলে বাংলাদেশে, এখানে টিপস বলে। তো ভাই ইনার নর্মাল হোটেলে হইলো মনে করেন যে সিস্টেম বললাম, যারা খানা পাকান জানে, যারা পুরা বাবুর্চি, তাদের বেতন একটু বেশি, দশ হাজার টাকার মতো, দশ হাজার বারো হাজার। যে যেরম পাকান জানে, যে যেরম তারা যোগ্য যোগ্য আন্দাজে মনে করেন বেতন দেবে, যোগ্য সিস্টেমে। মানে এখানে দেখবে খানার আইটেম কীরম, খানা কীরম টেস্টি বানান পারে, সেই আন্দাজে গোল তাদের বেতন দেবে।
তো আশা করি বুঝতে পারছেন, এটা হলো নর্মাল হোটেলের জন্য বললাম আমি। আর ভিআইপি হোটেল হলো রেস্টুরেন্ট, ওই হোটেল গোনায় মনে করেন কাজ করলে বেতন পাবেন চারশো ডলার কি সাড়ে চারশো ডলার, ওই গোনায় কিন্তু ভাই টাকাও বেশি। কী জন্য বেশি? ওখানে ওটা হলো রিসোর্ট হোটেল বলে। রিসোর্ট হোটেলে যদি একবার ঢুকতে পারেন তো আপনার কিন্তু কমসে কম টাকা লাগবে বারো লাখ কি চোদ্দো লাখ পনেরো লাখ, আপনার বেতন হবে চারশো ডলার কি পাঁচশো ডলারের মতো, চারশোর নিচে না আর কি, পাঁচশোর মতো হবে। আপনার ওভার টাইম থাকবে, এর মধ্যে আবার টিপস থাকবে। এখানে কাজ তেমন ভারী কাজ না, হেল্পারদের জন্য ওই খানা দানা দেবে, টিস্যু দেবে, কেউ ডাব কাটে দেবে, এই গোনায়। তাছাড়া কোনো বাড়তি কাজ নাই। তে ওখানে কাজ কম বেতন বেশি, কিন্তু ওখানে আসতে টাইম লাগে কি কপাল লাগে কি নিজস্ব লোক লাগে, সবাই রে ওই ভিসা দেয় না কি সবাই ও ভিসা পায়ও না। তো আশা করি হোটেলের দুই আর নর্মাল কিছু কিছু হোটেল আছে, মানে সাগরের মধ্যে গেস্টুরা আসে, ওই রুম পরিষ্কার করে দেবে, তাদের চা কফি বানিয়ে দিবে, তাদেরও কল বেতন ভালো হয়। তাদেরও বেতন দেখা যায় মালের রুপিয়া কমসে কম নয় হাজার টাকা দশ হাজার টাকার মতো হয়, কি ডলার দেয় চারশো পাঁচশো ডলার। ওখানেও মনে করেন ওভার টাইম টিপস পাওয়া যায়, দেখা যায় সব মিলিয়ে বাংলাদেশের আশি নব্বই এক লাখ টাকা পর্যন্ত পাঠান যায় ভাই। তো সবই বললেন, এখন কোনটায় আসতে কত টাকা লাগবে? নর্মাল হোটেলের কাজে যদি আসেন ভাই তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ কি আড়াই লাখ, এর মধ্যে যার যেরকম আত্মীয় স্বজন আছে কি যে যেরম মিডিয়া আসতে পারেন দালাল দিয়ে, সেটা হলো তার ব্যক্তিগত ব্যাপার। আর যেটা বলছি আমি যে চারশো কি পাঁচশো ডলার হবে, ওইটা হলো ভাই রিসোর্টের কথা বলছি। রিসোর্টের হোটেলে আসলে কমসে কম বারো লাখ টাকা নিচে আর কি, তার উপরে যে যে দূর মিডিয়া আসতে পারে। আর যার আপনজন ভাইটাই আছে সেটা তো অন্য বিষয়, যদি ভিসা ফিরিয়ে নিতে পারে তাহলে প্লেন খরচ দেওয়া যাইতে পারবে এক লাখ দেড় লাখ টাকায়, ওটা যদি ভিসা ফিরিয়ে নিতে পারে তো ওটা যার আপনজন আছে তার জন্য আর কি। আর আমি মালদ্বীপ মনে করি সবার থেকে যে যার আপনজন আছে কি যে রিসোর্টে ঢুকতে পারবে তার মতো কপাল হয় না। তো আমি সব ভিডিওতেই বলি যে হোটেলের কাছে আসলে, হোটেলের কাজে যদি আসেন সব থেকে রিসোর্টের কাজে আসলে আপনাদের বেটার হবে। কিন্তু রিসোর্টের কাজে আসলে কমসে কম আইএ পাস থাকা লাগবে, ইংলিশ জানা থাকা লাগবে, তাহলে এখন তাদের জন্য ভালো কি তাদের জন্য বেটার।
কি জন্য ইংলিশ জানা থাকা থাকলে ওই বাইরে থেকে যে লোক আসবে তাদের গেস্ট বলে তাদের সাথে ইংলিশে কথা বলা হলে যদি একবার মন খুলে যায় আপনার দশ ডলারও দিতে পারে, পঞ্চাশ ডলারও দিতে পারে। ওদের কাছে যেটা আর কি পকেটে থেকে বাড়ায় সেটা আর ফেরত পকেটে ঢোকায় না, ওটা আপনারে দিয়ে দেবে। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি পরবর্তী ভিডিওতে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।